Momo আমাদের কলকাতার একটি অত্যন্ত জনপ্রিয় একটি স্ট্রিট ফুড। মোমো ভালোবাসে না এরকম লোক খুব কমই দেখতে পাওয়া যায়। তাই আজকে কলকাতার নামি দামি চাইনিজ রেস্টুরেন্টের মতো বাড়িতেই কি করে veg momo বানিয়ে নেবেন সেটার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে এই সম্পূর্ণ মোমো রেসিপিটি হতে চলেছে রাইস কুকারে। কি করে নরম সফট মোমো বানাবেন রাইস কুকারে সেটার বৃত্তান্ত নিয়ে চলে এসেছি। তাই রাইস কুকারে খুবই অল্প সময়ে সহজ পদ্ধতিতে কিভাবে মোমো বানাবেন চলুন সেটাই দেখে নেওয়া যাক। veg momo বানাতে গেলে প্রথমেই আমাদের যেসব সবজিগুলি লাগছে সেগুলো একটু দেখে নিই। প্রথমেই লাগছে একদম কচি বাঁধাকপি, সঙ্গে শীতকালীন এই লাল লাল কচি গাজর পেলে তো কোনো কথাই হবে না। সঙ্গে কিছু স্প্রিং অনিয়ন যেটা খুবই ইম্পর্টেন্ট, আর তার সাথে নিয়েছি পেঁয়াজ, এক টুকরো আদা এবং একটা গোটা রসুন। ব্যাস, শীতকালীন এই ছটা সবজি পেলেই যথেষ্ট। এই ছটা সবজি দিয়ে এই বাড়িতে খুব সহজে এবং সুন্দরভাবে veg momo তৈরি করা যাবে। আর এই গ্রেটারটা কম বেশি সবার বাড়িতেই থাকে, এটি ব্যবহার হবে গাজর এবং বাঁধাকপির জন্য। বাঁধাকপি এবং গাজরটি বেশ ভালো করে গ্রেট করে জল নিংড়ে রেখে দিতে হবে। আর কাটাকাটি বলতে পেঁয়াজ, পেঁয়াজ পাতা আর পেঁয়াজের সবুজ অংশ আর আদা আর রসুনটা গ্রেট করে নিয়েছি। কেটে রাখা সমস্ত সবজিগুলিকে একটা বোলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এটি আপনাদের ঝাল অনুযায়ী দিতে হবে। আর সঙ্গে দিয়েছি দুটো ম্যাগি মশলার পাউচ। আপনারা চাইলে এটি স্কিপ করতেই পারেন, আমি একটু বেশি মশলাদার বানানোর জন্য এটি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ পেরি পেরি মশলা, এটাও ঝালের জন্য, যেহেতু লঙ্কা আমি ব্যবহার করিনি। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ ভিনিগার, সঙ্গে দিতে হবে একটুখানি গ্রিন চিলি সস। যেহেতু গোলমরিচ গুঁড়ো পেরি পেরি মশলা দিয়েছি তাই গ্রিন চিলি সস হাফ চামচই ব্যবহার করলাম। এক চামচ টমেটো কেচাপ সসও দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচের থেকে একটু বেশি ডার্ক সয়া সস। এরপর 4 চামচ বাটার আর 4 চামচ রিফাইন্ড অয়েল ভালো করে গরম করে হিট করে আমি এই মিশ্রণটার উপর ঢেলে দিলাম। এবার এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের পুর। এই মিশ্রণটিকে চামচের পরিবর্তে হাত দিয়ে মাখলে অনেক বেশি জুসিয়েস্ট এবং টেস্টি মোমো তৈরি করা যাবে। মোমোর ফিলিং তো একদম রেডি হয়ে গেছে। এবার মোমো তৈরি করার জন্য ময়দাটা মেখে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা বাটিতে 3 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আমার এখানে মেম্বার 6 জন, সেই অনুপাতে আমি ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে কম বেশি করেই নিতে পারেন। আর এই কাপ মেপেই আমি এখানে জল ইউজ করব। আচ্ছা, বলে রাখি, মোমো তৈরি করার ক্ষেত্রে ময়দাটা যখন মাখবেন জলটা কিন্তু একটু বেশি কিপটামি করে দিতে হবে। অল্প অল্প জল দিয়ে বেশ টাইট একটা ডো করে রাখবেন। ভিডিওর মাধ্যমে হাতে কলমের মতো করে কাঠিনত্ব এবং নরমত্ব তো বোঝানো সম্ভব নয়, তাই এরকম একটা সেমি do তৈরি করে বেশ কিছুক্ষণ রেখে দিলেই নরম হয়ে যাবে।
সেই ময়দা থেকে লুচির মতো সাইজের করে লেচি কেটে রাখতে হবে। ওর থেকে একটু কমও নিতে পারেন, তবে বেশি পাতলা করা কিন্তু যাবে না। এখানে দেখুন আমি গুঁড়ো দিয়ে ভালো করে লেচিগুলোকে বেলে নিয়েছি। লেচিগুলো বেলবার সময় মাঝখানটা যেন মোটা থাকে আর ধারগুলো যেন পাতলা থাকে। খুব সহজেই কিভাবে দোকানের মতো মোমোগুলোকে এবার শেপ দিয়ে নেবেন সেটাই দেখাচ্ছি। প্রথমে এক চামচ পুর নিয়ে মাঝ বরাবর দিয়ে তারপর এক ধার থেকে এরকম দুদিক ভালো করে চেপে চেপে মোমোর মুখটা আটকে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের খুব সুন্দর এবং সহজ পদ্ধতিতে মোমো। আমার কাছে এই পদ্ধতিটা সবথেকে সহজ বলে মনে হয় এবং চটপটও মনে হয়। আপনারা চাইলে যে যেরকম ইচ্ছা বানাতে পারেন। ক্লোজ থেকে দেখে নিন, এরকম দেখতে হয়েছে। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা করে দেখাচ্ছি। ঠিক সেম ভাবেই মাঝখানে এক চামচ পুর দিয়ে দিতে হবে। তারপর হালকা চেপে পুরটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে, তাতে মোমোটা বেশ চওড়া দেখতে হবে। তারপরে একদিকটা ফোল্ড করে নিয়ে দুদিকটা এরকম চেপে চেপে এগোতে থাকলেই তৈরি হয়ে যাবে আমাদের মোমো। মোমোর নানান রকম শেপের মধ্যে আমার কাছে এটা সবথেকে সহজ এবং চটজলদি বলে মনে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করা। আপনারা অন্যান্য মোমো স্টাইল করতেই পারেন। এখানে দেখুন আমার সব রকম মোমোগুলো তৈরি হয়ে গেছে। এইভাবে করলে কাউকে বুঝতেই দেওয়া যাবে না যে এটি বাড়ির তৈরি নাকি বাইরে থেকে কেনা হয়েছে। আমি এখানে আজকে রাইস কুকারের মধ্যে স্টিম করব, তাই এই প্লেটটাকে গ্রিস করে নিচ্ছি রিফাইন তেল দিয়ে। তারপরে ভালো করে সুন্দর করে এক এক করে প্লেস করে নেব আমাদের মোমোগুলো। মোমোগুলো প্লেস করার সময় একটু ছাড় রেখে রেখে করতে হবে, যাতে একটার গায়ে একটা না লেগে যায়। একেবারে অনেকগুলো মোমো একসাথে দিয়ে দেবেন না, তাহলে জড়িয়ে জগা খিচুড়ি হয়ে যেতে পারে। আমি এখানে 6টা করে মোমো দিয়ে এক একবারে স্টিম করে নিয়েছি। রাইস কুকারে যেখানে ভাত রান্না হয় সেই পোর্শনে অনেকটা জল আমি ওয়ার্ম করতে রেখে দিয়েছিলাম। তারপরে মোমোর এই প্লেটটা ওর ওপর বসিয়ে দিলাম, বসিয়ে চাপা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে স্টিম করে নেব। জলটাকে আমি ঠিক এখন ওয়ার্মে দিয়ে রেখেছিলাম, আর এই মুহূর্তে আমি কুকে দিয়ে দিচ্ছি মোমোগুলোকে দেওয়ার পর। ঘড়ি ধরে ঠিক 10 মিনিট আমি এই মোমোগুলোকে এই রাইস কুকারে স্টিম করে নেব। 10 মিনিট পর দেখুন কত সুন্দর আমাদের মোমোগুলো তৈরি হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের গরমাগরম veg momo recipe. এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে পাশে থাকুন।